Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দিনটা এত সুন্দর রোদ উঠেছে, আজকে অনেক সুন্দর রোদ। আর আস্তে আস্তে মনে হয় শীতটা কমে যাচ্ছে আর গরমের একটা আভাস পাচ্ছি। তো হালকা হালকা কিন্তু আবার গরমও লাগছে। আর রোদের তাপটাও কিন্তু দিন দিন বাড়ছে। আগে যেমন রোদের তাপটা মিষ্টি ছিল, হালকা হালকা গায়ে লাগতো, কিন্তু এখন কিন্তু ভালোই গায়ে লাগে। তো রোদ্রে দাঁড়ালে কিন্তু একটু একটু গরম লাগা শুরু হয়ে যায়। আর আগে কিন্তু রোদটা গায়ে লাগালে অনেক ভালো লাগতো, এত গরম লাগতো না। আর গরম তো আসবে, কারণ ফেব্রুয়ারি এখন দশ বারো তারিখের চলে গিয়েছে, এই কারণে গরমকালটা আরও সামনের দিকে আসছে। তো এখনই হালকা হালকা গরম পড়া শুরু হয়ে গিয়েছে। আর সামনে তো রোজা, তো উনিশ বা বিশ তারিখ থেকে রোজা শুরু। আর এখন আমি চিয়া সিডস ভেজানো পানি খাবো। আর আজকে কিন্তু চিয়া সিডসের সাথে আমি ইসবগুলের ভুসিও দিয়েছি। তো এই তো ভুসিটা একদম ফুলে গিয়েছে, তো এক ঘন্টা আগে দিয়েছিলাম। আর সাথে এই যে কাঠবাদাম আর কিশমিশ, বাদামটা ছুলে নিয়েছি। আর এখন আমি আগে বাদাম আর কিশমিশটা খাবো, তারপর চিয়া সিডস আর ভুসির পানিটা খাবো। কে উঠেছে? ওই দেখো কিভাবে তাকায়। তুমি কে?
এই কি লাগলো তোরটা থেকে কই
হুম, ঘুম থেকে উঠে গেছো? হুম
আরে
হুম গুড মর্নিং বলো, বলো good morning.
Good morning.
Thank you বাবা, গুড মর্নিং টু। ঘুম থেকে উঠে গেছো সোনামণিটা? ও কিন্তু এক ঘন্টা আগে ঘুম থেকে উঠেছিল, পরে একটুখানি মুতু দিয়ে আবার সে ঘুমিয়ে গিয়েছে, তাই তো? উঠে বলে কি আমার চোখ জ্বলতেছে আম্মু। পরে আমি বললাম কি তাহলে তুমি একটু ঘুমাও, তাহলে তোমার চোখ জ্বলবে না। এখন ঘুম থেকে উঠলো, এখন সে একদম ফ্রেশ, ঘুমটা পূর্ণ হয়েছে। এখন আর চোখ জ্বলে? আর জ্বলবে না, কারণ তোমার ঘুমটা পূর্ণ হয়ে গিয়েছিল, বুঝছো? এখন তুমি খেলা করো, ঠিক আছে? আম্মু তোমার জন্য নাস্তা বানাই, ওকে? পরোটা বানাবো, তাই পরোটার জন্য মাপ মতো আটা নিয়ে নিয়েছি। আর এখন দেবো ফুটন্ত গরম পানি। এখন আমি ভাজবো পরোটাগুলো। আর এপাশে ফ্রাই প্যানটা বসিয়েছি গরম হওয়ার জন্য, আর তেলও দিয়ে দিয়েছি। এখানে আমি ডিম পোস্ট করব, আজকে ডিম পোস্ট দিয়ে পরোটা খাবো। এই যে এখন আমি মচমচা পরোটা ভাজছি এখানে।
এই যে আমাদের নাস্তা রেডি, ডিম পোচ, পরোটা, আরাফের জন্য অল্প একটু চা বানিয়েছি। আরাফ তুমি এই চেয়ারে বসো।
আচ্ছা আচ্ছা।
আরাফ নাস্তা খাবে?
কি
আচ্ছা, অনেক গরম, ধরবা না।
এই যে এই যে একটা পানি পানি হচ্ছে।
ওভেনে ওভেনে কিন্তু গরম করেছি তিরিশ সেকেন্ড। ডিম খাবে? ডিম দেবো? দেবো ডিম দেবো? ও চা দিয়ে দেবো? আচ্ছা
দাও আম্মু দাও।
দিচ্ছি, বাবাকে দিয়ে নিই। নটা ডিম নয় এখান থেকে। আর ধরবা না, তুমি খাও না,
মজা মজা ডিম ডিম মজা চা খাবো মেপিলা।
মজা লাগে। ডিম দেবো? বিসমিল্লাহ বলতে হবে না। Thank you.
জয় সুনিশ্চিত ছিল এনটিআর করা হয়েছে একটি দল জামাতের পক্ষে, জামাতের প্রায় করেছে।
এই যে আরাফের বাবা এখন খাচ্ছে।
এবং এখানে দেখা গেছে জামাতের যারা এজেন্ট ছিল তাদেরকে কিছু কিছু জায়গায় বের করে দেওয়া হয়েছে জোর করে, যে আপনাদের এখানে কোনো কাজ নেই, চলে যান। অনেকে হয়তো বা।
আজকে দুপুরে আমি রান্না করব কাতল মাছ। আর কাতল মাছে দিব মটরশুঁটি। তো সবগুলো দেব না, এখানে কিন্তু আমি আবার ভাজিতেও দেব। আর ভাজি করব কাঁচা পেঁপে আর মিষ্টি কুমড়া দিয়ে মটরশুঁটি, আর সাথে টমেটোও দেব। আর মাছ ভুনার জন্য এখানে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। আর এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আর রান্না করার আগে দেখি আরাফ কি করতেছে। এই তো আরাফ দোলনাতে শুয়ে শুয়ে সে টিভি দেখতেছে। এই যে টিভি দেখতেছে সে, তো সে টিভি দেখুক, এদিকে আমি আমার রান্নাটা শেষ করি। আর আজকে ওকে আমি গোসল করাবো না, যেহেতু কালকে ওকে আমি গোসল করিয়ে দিয়েছি। আর একদিন পর পর গোসল করাচ্ছি। আর এখন তো শীতকাল, আর গরমকালে হলে আবার প্রতিদিন গোসল করাই। এখন বাজে বারোটা পঁচিশ। আর এখন গেল আরাফের বাবা চুল কাটতে, তো সেলুনে গিয়েছে। আর এই যে এখন আমি বিছানাটা একদম সুন্দরভাবে ভাঁজ করে ফেলেছি। আর এখন যাই রান্না করতে তাড়াতাড়ি, কারণ রান্না করতে আবার দেরি হয়ে যাবে। আবার রান্নার পর আবার অনেক কাজ থাকে, তো ওর জন্য আবার গরম পানি দিতে হবে চুলাতে, কারণ চুলটা কেটে এসেই তো বলবে যে আমি গোসল করব, তাই পানিটা আগেতে বসিয়ে রাখি।
আরাফের বাবা যে সেলুনে গিয়েছে, আরাফ কিন্তু একদমই জানে না, তাই ওকে আমি ওই ঘরে আটকিয়ে রেখেছি। আর যখন ওই রুমে আটকে রেখেছি তখন কিন্তু ও চলে গিয়েছে, আর এখন কিন্তু সে বের হয়েছে গেটটা খুলে। তাই আমি কি করলাম, এখানে কাঁথার নিচে এই যে বালিশ দিয়ে রাখলাম, যাতে ও বোঝে ওর বাবা এখানে শুয়ে রয়েছে। যদি একবার বোঝে ওর বাবা ঘরে নেই, তাহলে আমাকে রান্না তো করতেই দেবে না, ও অনেক কান্নাকাটি করবে। এই যে এইভাবে রেখে দিয়েছি। এখন ও একবার আসলো এই ঘরে আর দেখলো যে এখানে ও বা ও ভাবতেছে যে বাবা মনে ঘুমাচ্ছে এখানে। এখন মাছের ভুনাটা বসিয়ে দেব। এখন তেলটা দিয়ে দিই। এখন দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন দিয়ে দিব মটরশুঁটি। এখন দিব টমেটো। এখন দিব আদা রসুন বাটা, লবণ দিলাম। এখন দিব সামান্য পানি, আর পানিটা দিয়ে দিয়ে দিব সব গুঁড়া মশলা। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, আর দিব গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব মাছ। মাছটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর গরম পানি দিয়ে দিব। এই যে মাছের ভুনাটাতে আমি পানি দিয়ে দিয়েছি।
বাবা, কোথায়?
বাবা তো ঘুমাচ্ছে, এই যে বাবা ঘুমাচ্ছে,
দেখি।
ধরো না, বাবা ঘুমাচ্ছে।
হ্যাঁ, বালি, বালি
এটা বাবা,
না, এটা বাবা কই তাহলে?
বাবা কোথায় গেল? আল্লাহ, বাবা তো এখানে ঘুমিয়েছিল। আল্লাহ, বাবা কি জাদু হয়ে উড়ে গেল কোথাও?
না,
হুম, দেখি তো বাবা কোথায়, উঠাও তো ভালো করে। বাবা মনে হয় কাঁথার ভিতরে লুকিয়ে আছে।
কি এই এটা কি?
এটা বাড়িছে, এটা বাড়িছে।
এখানে ভাজি করার জন্য মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে আর মটরশুঁটি নিয়েছি। আর এই যে গ্রেটারটা দিয়ে সুন্দরভাবে কুচি কুচি করে ফেলেছি কাঁচা পেঁপে আর মিষ্টি কুমড়াটা। আর অনেক সুন্দর একদম কুচি কুচি হয়, আর ভাজিটা খেতে খুবই মজা লাগে। মাছের ভুনা হয়ে গিয়েছে, তো এই তো তার ফাইনাল লুক। নামানোর আগে ধনিয়া পাতা কুচি আর একটু গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর এখন আমি ভাজিটা বসিয়ে দেব। ভাজির জন্য এখানে তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে আর মটরশুঁটি, টমেটো। আর এখন দিব লবণ, আর দিব সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া। চুলাতে ভাজিটা বসিয়ে দিয়েছি, এপাশে ভাজিটা হতে থাক, আর এপাশে আমি এখন এগুলো সব ক্লিন করব। এই যে দুই বেসিনে একদম থালা বাসন ভরে গিয়েছে, এগুলো এখন সব আমি ধুয়ে ফেলি। তো ধোয়ার আগে হাতে গ্লাভস পরবো। ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেলবো। আর নামানোর আগে দিব ধনিয়া পাতা কুচি। সব থালা বাসন ক্লিন করা শেষ, আর বেসিনটাও সুন্দরভাবে ক্লিন করেছি। আর এখানে আমি আমার গোসলের জন্য গরম পানি বসিয়েছি, আর সিলিন্ডার চুলা ভাত রান্না করেছি, এই তো ভাতও হয়ে গিয়েছে। রান্না বান্না শেষের পথে, তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখন বাজে দুপুর সাড়ে তিনটা, আর এখন আমরা দুপুরে লাঞ্চ করব। তো আজকে লাঞ্চের মেনু হচ্ছে ভাত, মাছের ভুনা মটরশুঁটি দিয়ে, আর এখানে হয়েছে ভাজি, মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, মটরশুঁটি, আর এখানে রয়েছে ডাল। আর ভাতটাও বেড়ে নিয়েছি। তো এখন সবাই আমরা খেতে বসবো। এই নিয়ে আসো আরবকে।
ও এখানে একটা চামচ লাগবে, মাছ নেব। দাও, এই যে আরাফকে ভাতটা আগে দেব, তারপর আমি খাবো।
কি ভাজি?
এটা হচ্ছে মিক্স ভাজি, কাঁচা পেঁপে মিক্স ভাজি, কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া, মটরশুঁটি, টমেটো।
কি মিক্স ভাজি আমি খাই না।
তুমি তো পুষ্টি বোঝো না, এটা পুষ্টিতে ভরা। আমার কাছে ভাজিটা অনেক মজা লাগে। বসো বসো বসো, আসতেছে।
আর আসো না।
বলো বিসমিল্লাহ, বলো আরাফ, বিসমিল্লাহ।
পেলা।
বসো এখানে বসো, ভাত লেগে আছে। আজকে মাছের ভুনাটা অনেক মজা হয়েছে। আরাফের বাবা এত মজা করে ভাত খাইতেছে। আর আরাফের খাওয়া শেষ। এখন আমি আমার খাবারটা নিয়েছি প্লেটে, ভাত, ভাজি, শুটকির ভর্তা, মাছের ভুনা, আর এখানে ঝোল, মটরশুঁটির। শুটকির ভর্তাটা নেই, এটা আমার প্রিয় বেশি। যাও তাহলে ভালোভাবে যাও। এখন বাদাম ভাজবো, তো তাওয়াটা গরম করেছি, হুম গরম হয়েছে, এখন বাদাম দিয়ে দিই। এখন বাজে সন্ধ্যা ছয়টা, আর একটু আগে আরাফ গেল নিচে। আর দেখো কি করেছে রুমের অবস্থা। ও কিন্তু একাই খেলেছে, এমন তো না যে দুই তিনজন নিয়ে খেলছে, না, ও একাই খেলেছে। এই বক্স থেকে সব বের করছে, বের করে একদম খেলে টেলে চলে গেছে। যাওয়ার সময় আমি বললাম যে রেখে যাও ভিতরে, বলে কি আমি এসে রাখবো। আবার বলে যে আচ্ছা আমি রাখতেছি। এই কথা বলে রুমে ঢুকছে, রুমে ঢুকে আবার সে দৌড় দিয়ে চলে গেল। পরে বললাম যে কি তুমি রাখো নাই খেলনাগুলো? বলে কি আমি পরে রাখবো নি। সবসময় এরকম করে। এগুলি তুলতে তুলতে মনে হয় যে আমার কোমর ব্যথা হয়ে যায়, এতগুলা। মনে চায় যে সব ফেলে দেয়, কিন্তু আবার ভাবি যে না ফেলবো না, ফেললে তো ও আবার খুঁজবে। মানে যা পারে তা কিনে নিয়ে আসে আর একদম সব এই বক্সে রাখে। এটার বক্স, একটা ডয়ারও আছে, ওই ডয়ারও ভিতর দুনিয়ার খেলনাপাতি দিয়ে রাখছে, ভরায়া রাখছে। একটা ডয়ার আছে, ওই ডয়ারের ভিতর দুনিয়ার গাড়ি, একদম গাড়ি ছোট থেকে বড় বড় গাড়ি, পিস্তল দিয়ে একদম ভরা। ওটা এখন জায়গা পায় না দেখে এখন এই বক্স ইউজ করে।
এই তো সব বক্সে রাখলাম খেলনাগুলো। এই তো আরাফের রুমটা আমি গুছিয়ে দিলাম সুন্দরভাবে। আর যে অবস্থা ছিল একটু আগে দেখার মতো ছিল না, তো এখন সব খেলনাগুলো আমি রেখে দিয়েছি সাজিয়ে বক্সের ভিতরে। আর বিছানাটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে ঘরটাও একদম সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এখন একদম সুন্দর লাগছে। এতক্ষণ তো এই রুমে আসতেই পারছিলাম না, এটা দেখে আমার বিরক্ত লাগতেছিল। আর এখন এই তো আমি আমার নিজের ভিডিও টিভিতে দেখতেছি, আমার নিজের ব্লগ আমি নিজেই দেখি, আমার এত ভালো লাগে। আমি কিন্তু আমার নিজের ভিডিওটা আগে দেখি, যখনই আমি ছাড়ি তখনই আমি আমারটা আগে দেখি, এটা আমার কাছে ভালো লাগে। অনেকে আছে যে নিজের ভিডিও নাকি দেখতে পারে না, বলে যে আমার ভিডিও আমার কাছে ভালো লাগে না, অন্যের ভিডিও ভালো লাগে। কিন্তু আমার কাছে আমার ভিডিও আগে আমি দেখি, তারপর অন্যজনেরটা দেখি আমি। আর এই তো সন্ধ্যাবেলা আর আরেকবার আমি ঝাড়ু দিলাম। আমার দুইবার ঝাড়ু দেওয়ার পরে, একবার সকালে আর একবার হচ্ছে সন্ধ্যাবেলা। আর এই রুমটাও ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এখন বাদামও ভাজছি, এপাশে বাদাম ভাজছি আর ওদিকে ঘর ঝাড়ু দিলাম, আরাফের রুমটা ক্লিন করলাম। তো বাদামটা মনে হয়ে গিয়েছে, বন্ধ করে দেই। এখন বাদাম খাবো। এই যে বাদাম ভাজা শেষ, তো দোলনায় বসে এখন বাদাম খাবো। আর আমার নিজের ব্লগটা আমি নিজেই দেখব। আসলে ভিডিও করার প্ল্যানটা হলো যে একদিন তো আমি বয়স্ক হয়ে যাব, যেমন আমার পঞ্চাশ ষাট বছর হবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে তো হবেই। তখন আমার নিজের এই ভিডিওগুলো আমি দেখতে পাবো, আবার মনে করতে পারবো যে হ্যাঁ তখন আমি কেমন ছিলাম বা আমার সংসার লাইফটা কেমন ছিল, এগুলো কিন্তু তখন আমি আবার মেমোরাইজ করতে পারবো। এ কারণে কিন্তু আমি এসব ভিডিও করে রাখি। এমন তো না যে হ্যাঁ আমার ভিউজ করতে হবে অনেক, আমার ইনকাম করতে হবে, এগুলি না। আমি এসবের জন্য ভিডিও করি না। আমার যে বাচ্চাটার ভিডিও করি, ও যে বড় হচ্ছে আস্তে আস্তে, এগুলি আমি ওকে একদিন দেখাতে পারবো যে দেখো তুমি এমন ছিলা ছোটোবেলায়। এই যে আমাদের কিন্তু কোনো ছোট, আমার আমি স্পেশালি আমার কোনো ভিডিও নেই ছোটোবেলার।
ছবি তো ছিল এক দুটা, ওইটাও হারিয়ে ফেলছে আমার আম্মু, আর কোনো ভিডিও নেই আমার। এই জন্য অনেক আফসোস লাগে যে ছোটোবেলা আমি কেমন ছিলাম বা আমি কি দুষ্টুমি করতাম। আমি যদি আমি দেখতে পারতাম তাহলে কিন্তু খুবই ভালো লাগতো। যেমন আমার ছেলেটা কিন্তু ও বড় হলে দেখতে পারবে যে ও কেমন ছিল ছোটোবেলায়, বা কী কী দুষ্টুমি করছে, বা আম্মু আম্মু আব্বুর সাথে কীভাবে টাইম স্পেন্ড করেছে, সব কিন্তু সে দেখতে পারবে। কিন্তু আমি বা অনেকেই আমার মতন আছে যে দেখতে পারে না, কারণ ওগুলি নাই। মা আমাদের মারাও তো তখন এসব মানে ছিল না, মোবাইলই ছিল না, আবার ভিডিও। তাই আমি ভাবলাম যে আমার ছেলের এমনকি আমার সংসারে যা আমার কিছু আছে আমি সব কিছুই ভিডিও করে রাখবো এবং ইউটিউবে রাখবো এগুলি। এগুলি আমি একদম বৃদ্ধ বয়সে সবগুলো আবার দেখবো একটা একটা করে। এই কারণে আমি ভিডিও করা। আর এগুলো আমার খুবই ভালো লাগে। আমার আম্মু আমার ভিডিও প্রতিদিন দেখে, আর এটাও একটা মানে ভালো লাগে যে মেয়ের ভিডিও মা দেখতেছে ঘরে বসে বসে, আর উনিও দেখতেছে যে আমি কিভাবে সংসার করতেছি বা সংসার কাজকর্ম করতেছি, এগুলো সব দেখে প্রতিদিনই। আমি যখনই ভিডিও ছাড়ি তখনও তখন আম্মু ফার্স্ট মনে হয় লাইক দেয় সব সময়। আমার লাইক প্রথম লাইকটা আমার মাই দেয়। আম্মু কিন্তু পারতো না লাইক দিতে, আমার ভাইয়ের কাছ থেকে শিখছে। শিখার পরে সে প্রতিবারই যখন ভিডিও দেখবে আগে নাকি লাইকটা দেয়, তারপর সে ভিডিওটা দেখে। আমার কাছে খুবই ভালো লাগে যে কখন আমি ভিডিও ছাড়বো ওইটাও দেখবে। বাদাম ঠান্ডা হয়ে গিয়েছে, তো এত কথা বলছি তোমাদের সাথে, কথা বলতে বলতে দেখি যে বাদাম ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে আরাপ এখন এইমাত্র ঘরে ঢুকলো। তুমি কোথায় ছিলে এতক্ষণ আরাপ? কোথায় ছিলে? ওই যে ওকে আমি একবার বলছি যে তুমি কোথায় ছিলে, আমার পেটের ভিতরে ছিলে। এই কথাটাকে সব সময় বলে। যদি আমি বলি তুমি কোথায় গিয়েছিলে, কোথায় ছিলে, বলবে যে আমি তো পেটে ছিলাম। আরে বোকা, তুমি কোথায় ছিলে এতক্ষণ সেটা বলতেছি। তুমি ছিলে নিচে, তোমার আন্টির কাছে, তাই না?
হুম হুম।
এটা তুমি বলবা, শুধু বলো তোমার পেটে ছিলাম।
আমু আবার আমু আমু।
এই কে রে বাদাম খেলো আমার? চোর, একটা চোর। এই যে চোর, বাদাম খায় চুরি করে, চোর।
আতর না
তাহলে তুমি কে?
আতো ছেলে।
তুমি আমার ছেলে?
হ্যাঁ।
কে বলছে তুমি আমার ছেলে? তুমি তো চোর।
না, এটা কত সুন্দর জামা পরছি।
তুমি কত সুন্দর সুন্দর জামা পরেছ।
হ্যাঁ।
তুমি কে বলো?
আর
হুম, আমি তুমি আমার আরাব, হুম, আর তুমি আমার ছেলে, একমাত্র ছেলে, আমার একমাত্র ছেলে। কত আদর করে দেখছো, আম্মুকে আবার চুমা দেয় না। আমার ছেলে, বাদাম খাও।